লোন উঠানো মানে কি? সুদে নিতেছে, ঠিক কিনা কথা বলে? লোন উঠানো মানে কি? সুদে নিতেছে। যে যত কোটেই উঠাক না কেন, যতই ব্যবসা বাণিজ্য করুক, সব কি বলেন? হারাম, ঠিক কিনা কথা বলে? এই জন্য এখন দোয়া করি, দোয়া আর কি হয় না, কবুল হয় না। আর পয়গম্বর দোয়া করছিল, দোয়া থেকে বের হইতে পারে নাই, আসমান থেকে আল্লাহ বৃষ্টি নামায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মানুষ, এত দোয়া করি, এত আরজি করি মালিকের দরবারে, সেজদা করে কান্দি, একা একা কান্দি, কোনো কাজ হয় না। কারণ কি? কারণ কি? আপনি আমি তো গুনাহ করছি, কিন্তু তওবা করি নাই। কথা বলেন ঠিক কি না? গুনাহ তো গুনাই মনে করি না, তওবা করা তো দূরের কথা, বলেন ঠিক কিনা? এই জন্য মালিকের দরবারে তওবা করতে হবে। যে ব্যক্তি নাকি সব সময় তওবা করে, ওই ব্যক্তির নামটা হয়ে যায় মুস্তাজাবুদ দাওয়া। তার মানে ওই ব্যক্তি আল্লাহর দরবারে চাইতে দেরি, মালিকের দিতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ।